এক হাজার মানুষকে নিয়ে আপনি আপনার উদ্যোগে একটা র্যালি বেরোলো, কি কারণে হঠাৎ এই র্যালি?
দেখেন, যা হিসাবে বিজেপি শাসকে রাজে বাংলা ভাষাভাষী উপরে অত্যাচার হচ্ছে, তাকে বাংলা থাকে তাকে বাংলাদেশি বলে দিল্লিতে, গুজরাট, অনেক জায়গা ওকে বাংলাদেশি বলে পাঁচ ঘন্টা ছ ঘন্টা দুদিন এই যে লকআপে ওকে রাখা হচ্ছে, অমান্য ব্যাপার। তাকে মারা যাচ্ছে, ওর থেকে অপমান করা যাচ্ছে। বাংলা মধ্যে থাকলে বাংলা ভাষাভাষী বললে বাংলা ভাষাভাষী বললে বাঙালি সে বাংলাদেশে হয়ে যাবে না। বাংলাদেশে যদি লোক আসছে, বাংলাদেশ থেকে লোক আসছে, তার তো খোঁজ কেন্দ্র সরকার রাখা জরুরত না যে কে বাংলাদেশি আছে, যে বাংলাদেশ থেকে এসেছে। কেউ আপনি আপনার মাধ্যম থেকে দেখেছেন, ওই মেদিনীপুরের লোক, নদিয়া ডিস্ট্রিক্ট লোক, অনেক লোককে অপমানিত করা হয়েছে। থানাতে দুদিন তিন দিন বসিয়ে ওকে মারা যাচ্ছে, অপমানিত করছে। তার বিরুদ্ধে আমরা রোডে উপরে এসেছি। তার ভিতরে তো আপনি দেখছেন যে মহারাষ্ট্র উপরে হিন্দু ভাষা ভাষী উপরে তো অত্যাচার হচ্ছে। তো এ ভাষাভাষী লড়াইটা বিজেপি গভর্নমেন্ট চালু করেছে নিজে ভোটটাকে তৈয়ারি করার জন্য।
আগামীতে কি পদক্ষেপ নেবেন এই বা যে অবস্থা চলছে?
দেখুন, যদি এটা বন্ধ না হবে তো আজকে আপনি যে দেখেছেন এ ট্রেলার ছিল, তার ফিল্ম দেখবেন।
আজকে পার্থ ভৌমিক আপনার যেভাবে প্রশংসা করছিল যে সবই বৃষ্টির মধ্যে যেভাবে আজকে আমরা দেখতে পারলাম ভাটপাড়ায় এই পথ দিয়ে, তারা কিন্তু অবাঙালি আর অত্যাচার হচ্ছে বাঙালির উপরে। সেইভাবেই ভাবা যায় যে এখানে কোনো মত ভেদাভেদ নেই।
দেখেন, আমরা বাংলা ভাষাভাষীর মধ্যে থাকি, তো আজকে থাকি না, আমার পুরো এখানে তিন পুষ শেষ হয়ে গেছে। তাহলে আমরা বাংলা কালচার কে সিদ্ধান্ত যো আছে মেনে চলছি। বাংলা মধ্যে আমরা থাকলে গেলে আমরা প্রথম বাঙালি। আমাদেরকে বিহারে গেলে চাই গুজরাট গেলে কেউ জিজ্ঞেস করে যে আপনি কোথায় থাকেন, তো আমি বললাম পশ্চিমবাঙ্গাল। তো আমরা যখন বাঙালে থাকি তো আমার ধর্ম হচ্ছে যে বাঙাল, যে আমাদের ধর্ম মধ্যে বলা হয়েছে যে জন রাজ্যে থাকবে, জন দেশে থাকবে, ও দেশে যার মিটিতে থাকবে, যখন জায়গাটা খাওয়া খাবে, ওই জায়গাটাকে মেনে চলতে হবে। তো আমরা প্রথম হিন্দুস্তান আমার দেশ, তারপরে আমার পশ্চিমবাংলার রাজ্য, তাকে আমি ভালোবাসি।
দাদা, আপনি আগামী দিন ছাব্বিশের নির্বাচন, এবার আপনি বলছেন যে আমি চ্যালেঞ্জ করছি যে এই সিটটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঝুলিতে দেব, তা তিনি কিভাবে আজকে একটা মেগা র্যালি শো করে দেখিয়ে দিলেন?
দেখেন, আজকে ও তো বৃষ্টির মধ্যে লোক আপনি দেখেছেন যে রোডে ছিলেন, রোডে চলে এসেছে। ও তো বৃষ্টির মধ্যে রোড মধ্যে লোক চলে এসেছে, বিরাট একটা মানে লোক। আপনি মিছিলটা দেখেছেন। বৃষ্টির মধ্যে যদি লোক আসছে মমতা ব্যানার্জি উপরে আস্থা রেখে, অভিষেক ব্যানার্জি উপরে আস্থা রেখে যদি রোডে উপরে লোক আসছে, তো আপনি একে গর্বও জানেন যে ভাটপাড়া আসার দিন তৃণমূল এখান থেকে
আর লম্বা করবো না চালু? আর একটা ভালো প্রশ্ন
আগামী নির্বাচনে এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে বলে আপনি?
এমএলএ হবে, জয়লাভ করবেই করবে, নিশ্চিত করবে। কেন করবে না? আপনি লোক দেখছেন না, এ তো ট্রেলার ছিল। আমি তো বললাম ফিল্ম এখন বাকি আছে, ফিল্মটা আপনি দেখবেন।
দাদা, একটা আলাদা পোস্টার ছিল, যে পোস্টারে লেখা ছিল।